মোনাফেক ভর্তি। যদি মেশিন আমার কাছে থাকতো তাহলে এখানে যদি মেশিনটা দিয়ে চেক করা যেত তা এইটটি পার্সেন্ট মানুষ মোনাফেকে ভর্তি। এবার আপনাকে বলছি, মোনাফেক দেখতে পাওয়া যায় কোথায়? এদের খুঁজে পাবেন কোথায়? হ্যাঁ, আর ইমানদার তো কাবা শরীফে পাওয়া যায়। হজ করতে যাচ্ছে মানে সবাই ভাবছে আমরা ইমানদার লোক, তাই না? ইমানদার মানে বড় বড় দাড়ি রেখেছে, মসজিদে নামাজ পড়তে যায়, আমরা ভেবেছি এ হচ্ছে ইমানদার। আর এই ইমানদারকে তো এমনিতে দেখতে পাওয়া যায় সচরাচর, তাই না? চলুন, মুনাফেক সব থেকে বেশি কোথায় এটা বলে দিই। আপনি ক্লাবে যাবেন, মুনাফেক নেই। ক্লাবে চেয়ার রাখা আছে, সবাই দেখবেন ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে সিনেমা দেখছে, সবাই সিনেমা দেখছে সিনেমা হলে, ওখানে মোনাফেক নেই, সবাই সিনেমা দেখতে ব্যস্ত সবাই। মেলায় যান, মোনাফেক নেই। বাজারে ঘুরুন, একটা মোনাফেক নেই। এখন বেশি মোনাফেক সেটা মাদ্রাসা মসজিদে। হচ্ছে সমস্ত রোগের ঔষধ আল্লাহ বলছেন, এর ভিতরে আছে মোমেনদের জন্য ঔষধ। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। মোমেনের জন্য ঔষধ, আর মোমেনের জন্য যত ঘটনা আছে, কেসা কাহিনী আমরা যত শুনি, কোরআনের থেকে ভালো কাহিনী, ভালো কেসা ঘটনা আর কিছু নেই। আছে? নেই। যাই হোক, আমি পবিত্র আল কোরআনের অনেকগুলি শব্দ ব্যবহার হয়েছে, অনেকগুলি, যেমন কাফের একটা শব্দ, মুনাফিক এটাও একটা শব্দ, ফাসেক এটাও একটা শব্দ, মোত্তাকুন বা মোত্তাকি এটাও একটা শব্দ। তেমন একটা শব্দ এরকমও ব্যবহার হয়েছে মুমিনুন, আছে না? আছে। তো প্রত্যেকগুলো যদি একটা একটা করে ব্যাখ্যা বিশ্লেষণ করা যায় তাহলে টাইম অনেক লং টাইম লাগবে। ওই জন্য আমি সংক্ষিপ্ত আকারে এই মুমিনুনের মানে ডেফিনিশন, মুমিন কাকে বলে এই ব্যাপারে শিক্ষামূলক কিছু কথা কোরআন থেকে বলবো ইনশাআল্লাহ। তার আগে আমাদের দুটো একটা কথা আরো বলে নিলে সুবিধা হবে, যে সারা জীবন শুধু আমরা মোমেনদেরই পরিচয় দিলাম, তাই না? বক্তা অনেক সময়তেই প্রায় বক্তা এই আয়াতটা তেলাওয়াত করে আর মোমেনের পরিচয় দেয়, কিন্তু মোমেন হয়ে গেলে তো জান্নাত, কিন্তু মোমেন হওয়ার আগে যে আমরা অনেক কিছু হয়ে বসে আছি, সেইগুলোকে সংশোধন করে তবেই তো মোমেনের জায়গায় পৌঁছাতে হবে, তাই না? হ্যাঁ, তা আমরা ওই জন্য সবটার না পারলেও অন্ততপক্ষে দুটো একটা শব্দ বলে দিই। যেমন ফাসিকুন, কোরআন একটা শব্দ আছে, আছে না? আছে। ফাসেক কাকে বলে? ফাসেক হচ্ছে ওই লোক যে লোক দীর্ঘ টাইম পাপ কাজের সঙ্গে যুক্ত আছে, সে সেই পাপ থেকে দূরে সরে আসছে না বা তওবা করে ফিরে আসছে না, সে আল্লাহর দরবারে সে পাপের শাস্তিটা জানার পরেও সে আল্লাহর দরবারে সারেন্ডার হবার পরে নিজেকে সংযত করে নিতে পারছে না, এ হচ্ছে ফাসেক। পাপ কাজ জানছে, তারপরেও সেটা থেকে ফিরে আসতে পারছে না, এ হচ্ছে ফাসেক। দৃষ্টান্ত দৃষ্টান্ত ধরো না, দাড়ি চাঁচা, যারা দাড়ি চাঁচছে এটা তো পাপ কাজ। পাপ কাজ কি পাপ কাজ নয়? পাপ কাজ। এটা ও কিন্তু জানে যে এটা পাপ, জানে কি জানে না? জানে। তারপরে ও ছাড়তে পারছে না, মানে ও ফাসেক। তবে ফাসেক কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায় না, ও তওবা করলে ক্ষমা হয়ে যায়। তবে ফাসেক যদি ফাসেকি অবস্থাতেই যদি মৃত্যুবরণ করে তাহলে কিন্তু ওর আটকা পড়ে যেতে পারে। তার মানে একটা লোক পঞ্চাশ বছর বয়সে দাড়ি চেঁচেই যাচ্ছে, চেঁচেই যাচ্ছে, ও জানে এটা পাপ, এই পাপটা ছেড়ে ও আসতে চাইছে না, আলেম ওলামারা বলছে, তারপরেও এই অবস্থায় মারা গেল, ও কিন্তু কিয়ামতের মাঠে ফেসে যাবে। ও কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায়নি, ও ইসলামের ভিতরেই আছে, কিন্তু পাপ জেনেও তওবা করতে পারেনি, এই জন্য ওর বিপদ হয়ে যাবে। এক পর্যায়ে ও একটা সুন্নত বা কোন একটা ফরজকে দীর্ঘদিন জানার পরেও ছেড়ে দিয়ে থাকে, এ হচ্ছে ফাসেক। তাতে পাঁচ ওয়াক্ত সালাত ত্যাগকারী সেও ফাসেক হতে পারে, কোনো অসুবিধা নেই, মানে খুব সাবধান। আর একটা বলি, মোনাফিক। আমরা বলি না মোনাফিক? হ্যাঁ, মোনাফিক একদম সোজা বাংলা জেনে যান, মোনাফিক হচ্ছে সেই যার মুখে মধু অন্তরে বিষ, এ হচ্ছে মোনাফিক। মুখে মধু অন্তরে বিষ, এ হচ্ছে মোনাফিক।
যদি বলছেন কেমন, মসজিদের ইমাম সাহেবকে সকালবেলা বলছে, সত্যি ভাই এতদিন আমাদের এলাকাতে ইমাম বহু দেখেছি, আপনার মতো পরেশগার লোক দেখিনি। আর আমাদের মসজিদ আমার এই জীবনে প্রায় দশটা ইমাম চেঞ্জ হতে দেখলাম, আপনার মতো আল্লাহওয়ালা লোক দেখিনি। সকালবেলা ফজরের নামাজ পড়ে বলে গেছে, আর দশটার সময় ওই লোকটা চায়ের দোকানে গিয়ে বলছে, ইমাম সাহেব সব ভালো, একটু কামাই করে, এটাকে চেঞ্জ করলে হয় না? একই লোক, একটাই লোক। এ সকালবেলাতে বলে গেল যে আপনার মতো ভালো লোক নেই, আবার চায়ের দোকানে ইমাম সাহেবেরই বদনাম করছে, এ হচ্ছে পাক্কা মুনাফিক, পাক্কা মুনাফিকের। মুনাফিক দুই প্রকারের, এক হচ্ছে আমলের দিক দিয়ে মুনাফিক, মানে কর্মের দিক দিয়ে, আর একটা বিশ্বাসের দিক দিয়ে মুনাফিক। কিছু রাজনৈতিক নেতা দেখতে পাচ্ছেন এখন, হ্যাঁ? কালী পুজো হচ্ছে, গিয়ে দেখছেন লাল ফিতে কেটে ঢুকছে, মুসলমান না মুসলমান। আবার দেখছি ওমরা হজ করতে যাচ্ছে, মানে হজেও যাচ্ছে, মানে এখানে দাদা দিদিকে সেটিং করছে আর কাবায় গিয়ে আল্লাহকে সেটিং করে আসছে। মানে কি, ও কাবাতেও যায়, ও মন্দিরে ফিতে কাটতেও যায়। এর ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। নবী, তারা মুখে এটা বলে যে আল্লাহ এক, কিয়ামত হবে, আখিরাত বিশ্বাস করি, সবকিছু চূড়ান্ত, মা হুম বিমুমিনিন, এরা কেউ মুমিন নয়, এরা মুনাফিক। মানে এরা মুখে আল্লাহ আল্লাহ বলে, অন্তরে থাকে অন্য কিছু, এ হচ্ছে মুনাফিক। ঠিক তেমন এই দেখছেন না, ইলেকশনের আগে এরকম করে ঘোমটা দিচ্ছে, আসসালামু আলাইকুম, আরে আমি তো আপনাদেরই লোক। কেউ বোরকা পরে আসছে, কেউ ওড়না পরে আসছে, কেউ মাথায় টুপি দিয়ে, কেউ পাঞ্জাবি পরে। যেই ভোট হয়ে গেল তখন দেখবেন ওই মুসলমানটাই আবার কোন এক জায়গায় গিয়ে ঠাকুরের পুজো উদ্বোধন করছে। আপনাদের এলাকা হয় না, আমাদের ওদিকে হচ্ছে। এ হচ্ছে পাক্কা মুনাফিক। আল্লাহ কথা বলছেন, আমি বলছি না তো। কর্মের দিক দিয়ে মুনাফিক কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কর্মের দিক দিয়ে মুনাফিকের তিনটে গুণ। ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা কথা বলে। দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, আর আমানত রাখলে খিয়ানত করে। এটা হচ্ছে মোনাফেকের বাহ্যিক তিনটে দিক, আলামত, গুণ। এবার আপনাকে বলি, মুনাফেক আমাদের সমাজে বেশি না মোমেন আমাদের সমাজে বেশি?
হ্যাঁ, মোনাফেক। আমরা কিন্তু প্রত্যেক বক্তারা সমাজের একটা ডাক্তার। বছরে এক বছরে মানুষ অসুস্থ হয়ে যায়, ওগুলো ট্রিটমেন্ট করতে হয়, তাই না? হ্যাঁ। এখন একই রোগের যদি বারবার ট্রিটমেন্ট করা হয়, একই ওষুধ যদি দেওয়া হয়, তো লোক বলবে ডাক্তার না ঘোড়ার ডিম বলবে। ওই জন্য আমি আবার এমন ডাক্তার, আমি প্রথমে এসে ভাবি যে সমাজে কোনগুলো কোন রোগগুলো বেশি হয়েছে, ওই রোগগুলো চিকিৎসাটা আমার করতে খুব ভালো লাগে, খুব। আরে জান্নাত জাহান্নাম তো আছেই, আছে না? ওটা তো আছেই, কিন্তু আপনি জাহান্নাম থেকে বাঁচবেন কি করে আর জান্নাতে যাবেন কি করে, সেই লাইনটা তাকে করে দিতে হবে। আমি শুধু যদি এখন বলে যাই ওরে বাবা জান্নাতে বড় বড় আঙ্গুরের বাগান আছে, বেদানা আছে, তো লোক কি ভাবছে, শালা মরে গেলেই খেয়ে নেবো। আরে এটা যে খাবে, খাবার আগে তোমার দেখতে হবে যে তুমি খাবার উপযুক্ত কিনা, সেই উপযুক্ত করে তবে তো তোমায় পাঠাতে হবে সেখানে। তা আমি আপনাকে যে জায়গাগুলো আমাদের রোগ, এই জায়গার রোগগুলো একটু সারানোর চেষ্টা করছি। এক, মোনাফেক। এই মোনাফেক সারা পৃথিবীতে বলুন তো সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরক। আমি আসার আগে আমাকে মিনিমাম পাঁচজন বলেছে যে এখানে অনেক কোয়ালিটির লোক আছে, আপনি ওই শিরিক বেদাত পীর টির এসব নিয়ে একটু কম বলবেন, আমাকে বলেছে। তা মনে মনে হচ্ছিল যে বলছিল যে কাঁচা কুঞ্চি যদি থাকতো না, তোমার পাছার চামড়া তুলে দিতাম তোমার। বিয়াদব, তুমি জানো না যে আমি কি ধরনের বক্তব্য রাখি? তুমি আমাকে দাওয়াত করতে গেলে কেন? তুমি আমাকে দাওয়াত করতে গেলে কেন? তুমি জানো না? একটা সহি আকীদার গ্রামে আমি শিরিক বেদাত বলতে পারবো না, তো আমি কি ঘোড়ার ঘাস কাটবো? কোথায় শিরিক বেদাত বলবো? বদমাইশি জায়গা পায় না। বলছে মাদ্রাসার ব্যাপার তো বুঝতে পার, তো মাদ্রাসার ব্যাপারটা কি হয়েছে? আল্লাহ যেখানে বারবার বলছে শিরিক, আল্লাহ যেখানে বারবার বলছে শিরক, নবী যেখানে বারবার বলছে বেদাত বেদাত, তা আমি মমতাজুল ইসলাম বলবো তাই কি হয়েছে? যে থাকে থাক, আমি তো কারোর নাম করে বলবো না, বলবো কারোর নাম করে বলবো না। চুপচাপ মেরে বসুন আপনি। যে কথা বলছিলাম, শিরক হচ্ছে পৃথিবীর সব থেকে বড় পাপ, তাই তো? হ্যাঁ। তারপরের বড় পাপ ধরে নেন অন্যায়ভাবে কোনো মুসলিমকে হত্যা করা। তারপরে ধরে নেন বড় পাপ আপনার ব্যভিচার করা। তারপরে ধরে নেন বড় পাপ পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। তারপরে জঘন্য পাপ সুদের টাকা খাওয়া, তাই তো? এগুলো পৃথিবীতে সবচেয়ে বড় পাপ। অথচ আল্লাহ বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গাতে কোথাও একথা বলছেন না যে একটা লোক শিরক যদি করে তাহলে সেই লোকটা জাহান্নামের একেবারে তলাতে থাকবে, এ কথা আল্লাহ বলছেন না। একটা লোক যদি পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করে ডাইরেক্ট লোকটা জাহান্নাম চলে যাবে, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না। কারণ তার তওবা করার সুযোগ আছে, তার আব্বা মায়ের কাছে তওবা করে নিলে পাপ অবশ্যই ক্ষমা হয়ে যাবে। সুদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে যত জঘন্য শব্দ ব্যবহার করেছেন, তিনি বলতে বলতে বলেছেন এক দিরহাম এক টাকা পরিমাণ যদি কেউ সুদের টাকা খায়, তার মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ হয় এই পাপ হয়। এত বড় কথা বলেছেন, এত বড় কথা, তারপরেও কোটি কোটি টাকা যদি সুদের টাকা খেয়ে দুতলা পাঁচতলা বাড়ি যদি করেই ফেলে, তারপরে যদি লোকটা তওবা করে নেয়, আল্লাহ ভুল করেছি ক্ষমা করে দাও, এক ফোঁটা চোখের পানি ফেলবেন, সমস্ত কোটি টাকা সুদের পাপ ক্ষমা হয়ে যাবে ইনশাল্লাহ, ক্ষমা হবেই। লোকটা সুদ খেয়েও ডাইরেক্ট জাহান্নাম চলে যাচ্ছে, এটা আল্লাহ তাআলা কোথাও বলছেন না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিক যারা নিশ্চয়ই তারা জাহান্নামের একেবারে তলাতে তাদেরকে অবস্থান করব, একেবারে নিচেতে রাখবো মুনাফিকদের জাহান্নামের। শিরক পৃথিবীতে বড় পাপ, কিন্তু এ পাপ করার পরে একটা লোক জাহান্নামের তলায় থাকবে, আল্লাহ বা তার নবী কিছু বলছেন না। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করলে একটা লোক জাহান্নামের তলাতে থাকবে, কথা আল্লাহ বা আল্লাহ নবী কোথাও বলছেন না। তবে নবী নয়, আল্লাহ বলছে মুনাফিকদেরকে অবশ্যই জাহান্নামের একেবারে নিচেতে রেখে দেওয়া হবে। মুনাফিক ভর্তি। যদি মেশিন আমার কাছে থাকতো তাহলে এখানে যদি মেশিনটা দিয়ে চেক করা যেত, তা এইটটি পার্সেন্ট মানুষ মুনাফিকে ভর্তি। এবার আপনাকে বলছি মুনাফিক দেখতে পাওয়া যায় কোথায়, এদের খুঁজে পাবেন কোথায়? হ্যাঁ, আর ইমানদার তো কাবা শরীফে পাওয়া যায়। হজ করতে যাচ্ছে মানে সবাই ভাবছে আমরা ইমানদার লোক, তাই না? ইমানদার মানে বড় বড় দাড়ি রেখেছে, মসজিদে নামাজ পড়তে যায়, আমরা ভেবেছি এ হচ্ছে ইমানদার। আর এই ইমানদারকে তো এমনিতে দেখতে পাওয়া যায় সচরাচর, তাই না? চলুন, মুনাফেক সব থেকে বেশি কোথায় এটা বলে দিই। আপনি ক্লাবে যাবেন, মুনাফেক নেই। ক্লাবে চেয়ার রাখা আছে, সবাই দেখবেন ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে সিনেমা দেখছে। बीस कोस दूर से अगर कोई बच्ची रोते, माँ कहती है कि बच्ची सो जा, गब्बर सिंह आ जाएगा।
কি সিনেমার ডায়লগ বলুন এটা? চলে মানে এ মাল্টিভিটামিন সব দেখে, সব দেখে। যদি বলছি আপনি কি করে জানলেন? হ্যাঁ, আমি ওই আগে যখন ট্রেনে বাসে জলসায় আসতাম তখন এই নাইট কোচ বাসগুলোতে রাতের বেলা সিনেমা চলে, জানেন তো। সিটে বসে আছি, এখন চোখে চোখ পড়লে দেখতেই হয়। তা বাসে দেখতে পাচ্ছি ডায়লগ চলছে, বিশ কোস দূর সগর কোই বাচ্চে রোতে, মা কহতে কে বাচ্চে সো যা, গব্বর সিং আ জায়েগা। সবাই সিনেমা দেখছে সিনেমা হলে, ওখানে মোনাফেক নেই, সবাই সিনেমা দেখতে ব্যস্ত। সবাই মেলায় যান, মোনাফেক নেই। বাজারে ঘুরুন, একটা মোনাফেক নেই। এখন বেশি মোনাফেক সেটা মাদ্রাসা মসজিদে যান, নামাজ পড়ার পরে পরই অন্য একটা লোকের মসজিদে বসে বসে বদনাম করছে, বুঝছে না? নামাজ পড়ার পরে পরই মসজিদে বসে অন্য একটা লোকের বদনাম করছে, পাক্কা মোনাফেকে। মানে এখন যত মুনাফেক সব দেখবেন এই যে মসজিদে এসে এরা অবস্থান করছে এখন। কথা বাস্তব বলছি না অবাস্তব? খুব সাবধান, মোনাফেক কেউ হতে যাবেন না। এক, দুটো বলে দিলাম, একটা ফাসেক, একটা মোনাফেক। আর একটা বলে দিই, একটা হচ্ছে মুশরিক। মুশরিক কাকে বলে? হিন্দুদেরকে, তাই তো? হ্যাঁ, একদম নয়, খুব সাবধানে কথা বলুন। মুশরিক হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, হাড়ি, চুয়ার, চামার, বাগদি, এদের ভিতরে কেউ মুশরিক নেই। মুশরিক মুসলিমদের ভিতরে। যদি বলছেন আপনি এত বড় কথা বলে দিলেন, একটা বড় আলেম বসে আছে আর এতগুলো সব কি গরু ছাগল বসে আছে? জি না, আপনি ভাববেন না যে আমিও গরু ছাগল মনে হয়। আমি জেনে পড়ে বুঝে গবেষণা করে তবে আপনার সামনে বলছি, আপনি হুঁশ মোটা করে আমার কথা কেটে দেওয়ার চেষ্টা করবেন না। আপনি চিন্তা ভাবনা করে তবে আমার কথা কাটার চেষ্টা করবেন, তার আগে নয়। আমি বলে দিচ্ছি, হিন্দু একদমই মুশরিক নয়, খ্রিস্টান মুশরিক নয়, ইহুদি মুশরিক নয়, জৈন মুশরিক নয়, হাড়ি চুয়ার চামার বাগদি ছুতোর মেতর কেউ মুশরিক নয়। মুশরিক মুসলিমদের ভিতরে। যদি বলছেন তাহলে ব্যাপারটা তো ভাবার বিষয় আছে, আপনাকে ভাবিয়ে দিই। হিন্দু এটা মানুষের তৈরি করা একটা ধর্ম, এ ধর্মকে আমি ছোট করছি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তার ধর্ম তাদের কাছে। আর ইসলাম পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ধর্ম। Yes no? Yes. প্রমাণ কি করে করবেন? প্রমাণ আছে? কি প্রমাণ আছে? আপনার তো দাড়ি নাই, আপনি তো গাঁটের নিচে কাপড় পরেন, আপনার নাম পল্টু, এই আপনি প্রমাণ করবেন কি করে ইসলাম শ্রেষ্ঠ? ওই দৌলতাবাদে বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাস, এটা আমি অনেক জায়গায় বলি। তো ওই রাস্তা দিয়ে কিছুদিন পরে আমি যাচ্ছিলাম গাড়ি নিয়ে, তো একটা চাচাকে জিজ্ঞাসা করলাম, চাচা অনেক লোক তো মরেছে, এতে মুসলমান ছিল? বলছে আমাদের ক্লাবের ছেলেরা ক্লাবের ভিতরে ঢুকিয়ে চেন খুলে দেখেছে কে মুসলমান আর কে হিন্দু। তার মানে এখন মুসলমান চিনতে গেলে চেন খুলে দেখা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আছে? আমি ট্রেনে বসে আছি, আমার নাম পল্টু, ওর নাম শ্যাম। আচ্ছা বলুন তো, পল্টু আর শ্যাম মুসলিম হিন্দু কোন ডিভাইডেড করতে পারবেন? পারবো না। ওর দাড়ি নেই, আমারও দাড়ি নেই, ওরও গাঁটের নিচে কাপড়, আমারও গাঁটের নিচে কাপড়, ওর হাতে সোনার আংটি, আমার হাতেও সোনার আংটি। হ্যাঁ, ও দাঁড়িয়ে পানি পান করে, আমিও ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করছি। বলুন আপনি কি করে বুঝবেন যে মুসলমান? চেন খুলে দেখা ছাড়া উপায় আছে? নাই। আরে যে জাতির যে জাতির যে ধর্মে অবলম্বী মানুষদের বর্তমানে সুযোগ এসেছে, টাইম এসেছে, চেন খুলে দেখতে হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। নিশ্চয় পৃথিবীতে যত দিন আছে, যত ধর্ম আছে, আল্লাহর নিকটে উত্তম ধর্ম কোনটা? কোনটা? ইসলাম। এটা যদি খ্রিস্টান ভাইদের ধর্মের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেন, ইহুদিদের ব্যাপারে যদি বলতেন, আর অন্য ধর্ম মানুষদেরকে ব্যাপারে যদি আল্লাহ কথা বলতেন, তাহলে সেই দিন আমার মনে হয় তারা সব ন্যাংটো হয়ে নাচতো আনন্দে, যে ওরে বাবা আমাদের ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ, এটা আল্লাহ বলছে, ন্যাংটো হয়ে নাচতো আনন্দতে। যে জাতির ব্যাপারে আল্লাহ তাআলা এত বড় কথা বলছে যে তোমরা যে ধর্মের উপর অবস্থান করে আছো এটা আমার কাছে মনোনীত ধর্ম, সে জাতি আজকে চেনার জন্য চেন খুলে দেখতে হয়। বড় আফসোস লাগে, খুব আফসোস লাগে। তারপরেও আপনাকে বলছি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম কেন? আচ্ছা, আমার নাম শ্যামল, ভালো করে বুঝবেন, আমার নাম শ্যামল, আমি ম্যাথর, আমি ম্যাথর। আচ্ছা, আমি যদি মনে করি যে আমি ম্যাথর থেকে কোনোদিন হিন্দু ধর্মের মন্দিরের পুরোহিত হব, আচ্ছা বলুন তো এটা হওয়া যাবে কি যাবে না? যাবে না। যাবে? যাবে না। ব্যানার্জির মেয়ে মুখার্জির মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া যায় না, চট্টোপাধ্যায়ের মেয়ে বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপত্তি, ঘোষের মেয়ের সঙ্গে বর্ণ হিন্দুর বিয়ে আপত্তি, আপত্তি নয় আপত্তি। তাহলে আমি মেথর বলে আমি কোশ্চিন কালেও কোনোদিন কোন মন্দিরের পুরোহিত হতে পারবো না। আমি যদি বলি আমি মেথর, আমি এখন খ্রিস্টান হয়ে গেলাম, তারপরে আমি কোন চার্চের পোপ হব, আচ্ছা বলুন হতে পারবো? পারবো না।
আমি মেথর ছিলাম, আমার নাম শৈলেন। আমি কালকে ইসলাম গ্রহণ করলাম, আমি কালকে ইসলাম গ্রহণ করলাম। আমাকে সভাপতি সাহেব কুলুফ আল্লাহ সূরাটা লিখে দিল, ইন্না তাইনাটা লিখে দিল, আর আত্তাহিয়াত দরুদ শরীফ কাগজে লিখে দিল যে এইগুলো তুমি মমতাজুল ইসলাম তুই মুখস্থ করো, তুমি নতুন মুসলমান হয়েছো। আমার মুখস্থ হয়ে গেছে এই কটা, সব সব মুখস্থ হয়ে গেছে। আমি হঠাৎ করে মসজিদে নামাজ পড়তে ঢুকলাম। নামাজ পড়তে ঢুকে দেখছি চার পাঁচজন লোক আছে, এরা একেবারে নির্বোধ, গন্ড মূর্খ, দোয়া দরুদ কিছুই জানে না। আমি কালকে মেথর ছিলাম, আজকে ইসলাম গ্রহণ করে এই কটা দোয়া আর সূরা মুখস্থ করে সবচেয়ে বেশি আমি আছি। বলুন তো ইমামের দায়িত্ব কে পালন করবে? কে? মেথর। এর নাম ইসলাম। হ্যাঁ? এই মেথর যদি মনে করে যে আপনার মসজিদের ইমামতি করে নামাজ পড়াবে আর পিছনে এক হাজার লোক নামাজ পড়বে মুক্তাদি হয়ে, আচ্ছা বলুন তো নামাজ হবে কি হবে না? হবে। এর নাম ইসলাম। একটা মেথরও যদি কালকে কলেমা পড়ে চলে আসে আর ওর যদি যোগ্যতা থাকে, ও দিল্লি জামে মসজিদের ইমাম হতে পারে, কোনো আপত্তি নেই। ইসলামে কোনো বর্ণ বৈষম্য নেই। ব্যানার্জি, চ্যাটার্জি, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায়, ভট্টাচার্য কোন রকমের ডিভাইডেড আছে? নাই। শেখ, সৈয়দ, পাঠান, খান সবাই এ ওর মেয়ের সঙ্গে বিয়ে দিবে, এ ও সবাই এক, আলাদা আছে? নাই। এর নাম ইসলাম। আমি বলতে বলতে যেটা দূরে চলে এসেছিলাম সেটা হচ্ছে মুশরিক। হিন্দু ভাইদের ব্যাপারে কোরআনে যেটা বলা আছে সেটা হচ্ছে সাবেই। কি বলা আছে? সাবেই। হিন্দুরা হচ্ছে সাবেই। সাবেই কারা? সাবেই হচ্ছে তারা যারা বহু দেবদেবীকে মানে, এক এক দেবদেবীর এক এক রকমের ক্ষমতা আছে এটাও মানে, কিন্তু আল্লাহ বলে স্রষ্টা বলে একজন আছে এটাও তারা মানে। এরা হচ্ছে সাবেই। বর্তমান হিন্দু ভাইদের যে অবস্থাটা, একটা হিন্দু লোককে জিজ্ঞেস করুন, ঠাকুরগুলো সবাইকে মানো? বলে হ্যাঁ মানি। হিন্দু ভাইদের দেখবেন এক এক ঠাকুরের এক এক রকমের পাওয়ার। ওই জন্য যারা লোহা লাকড়ির ব্যবসা করে এরা কি পুজো করে? বিশ্বকর্মা। মানে ওনাদের একটা দাবি যে বিশ্বকর্মা লোহা লাকড়ির ডিপার্টমেন্টে আছে। আমি ওনাদেরকে ছোট করছি না, আল্লাহর কসম, বোঝানোর জন্য বলছি। হ্যাঁ, পুকুরে স্নান করতে যাওয়ার সময় দেখবেন সূর্যের কাছে এরকম করে, করে না? করে। কেন করে? সারা পৃথিবীর হিন্দু ভাইদের একটা দাবি যে সারা পৃথিবীতে যত মানুষের আগমন হয়েছে সমস্ত মানুষ হচ্ছে গঙ্গা দেবীর সন্তান। ওই জন্য গঙ্গাতে স্নান করার সুযোগ পায় না বলে ও পুকুরে স্নান করার সময় গঙ্গা দেবীর কাছে প্রণাম জানিয়ে বলে, মা গঙ্গা দেবী, ষাট বছর হয়েছে, আর পাঁচটা বছর হায়াত দাও। কেন? হায়াত মাও তো ডিপার্টমেন্টটা তোমার হাতেই আছে। ভালো করে বুঝবেন।
তাহলে হিন্দু ভাই দেবদেবীকে মানে, এক এক দেবদেবীর এক এক রকমের ক্ষমতা, এটা বিশ্বাস করে। তবে একটা হিন্দু ভাইকে জিজ্ঞাসা করবেন, ভাই এই তোমার পায়ে ফোঁড়া হলো কেন, অনেকদিন ধরে ভুগছো? ও এক কথায় বলবে, কি বলবো, উপরওয়ালা দিয়েছে তা। বলে কি বলে না? বলে। তার মানে উপরে আল্লাহ আছে, এটাও জানে, এটাও জানে। এর নাম সাবেই।